আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে With MR YouTube চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 বা বার্ষিক পরীক্ষা 2025 এর বাংলা প্রশ্নটি নিয়ে এসেছি। এটি একটি নমুনা প্রশ্ন। আশা করতে পারি এই প্রশ্নটি যারা বাসায় সলভ করতে পারবে ইনশাল্লাহ সে পরীক্ষায় 100-তে 100 আনসার করতে পারবে। তো এই ভিডিওটি খুবই আমরা গুরুত্ব দিয়ে তৈরি করেছি এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলোই আজকের প্রশ্নের জন্য উল্লেখ করেছি, যেগুলো পরীক্ষায় আসার মতো এবং এগুলোর বাহিরে ইনশাল্লাহ পরীক্ষায় প্রশ্ন থাকবে না। তো ভিডিওর শুরুতেই বলবো, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই একটি লাইক দিয়ে দেখো, ভিডিওর নিচে ইংলিশে লেখা আছে সাবস্ক্রাইব, এখানে একটি ক্লিক করো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে গেলে তোমাদের যে উপকারটা হবে সেটা হচ্ছে যখনই এরপরে একটা ভিডিও আপলোড করব তোমার কাছে সর্বপ্রথম চলে যাবে। তো দেখো, আমরা দেরি করতে চাচ্ছি না, তোমাদের সাথে তোমাদের বাংলা প্রশ্নটা নিয়ে এখন আলোচনা করব। তোমাদের বাংলা পরীক্ষায় অর্থাৎ তৃতীয় শ্রেণীর বাংলা যে পরীক্ষাটা হবে তোমাদের এখানে টোটাল সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 2.5 ঘন্টা, এবং টোটাল মার্ক থাকবে 100 নাম্বার। তো আমরা প্রথমেই দেখব তোমাদের যে কি আসবে। প্রথমে দেখো, 1 নং প্রশ্নে তোমাদের থাকবে কবি ও কবিতার নাম সহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতাটির প্রথম 8 লাইন মুখস্থ লিখো। অর্থাৎ 1 নং প্রশ্নের জন্য তোমাদের লিখতে হবে কবি ও কবিতার নাম সহ। অবশ্যই কবি এবং কবিতার নামটি উল্লেখ করতে হবে কবিতা লেখার উপরে উপরে নাম সহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতাটির প্রথম 8 লাইন মুখস্থ লিখতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে 10 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, 2 নং প্রশ্নের জন্য তোমাদের যে প্রশ্নগুলো থাকবে, দেখো লেখা আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তরপত্র লিখো। অর্থাৎ এখানে যে সংক্ষেপে উত্তরপত্র লিখো, অর্থাৎ এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 2 নংয়ে। এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ অনেক গুরুত্বপূর্ণ তোমাদের এবার পরীক্ষার জন্য। এখানে তোমাদের যে কোনো 5টি লিখলেই হবে, তোমাদের পরীক্ষাতে 60টি দেওয়া থাকবে, 60টির মধ্যে 5টি লিখতে পারলেই 5 গুণ 2, অর্থাৎ এখানে তোমরা 10 নাম্বার পেয়ে যাবে। দেখি কি কি প্রশ্নগুলো এসেছে। ক নাম্বার এসেছে ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? খ নাম্বার এসেছে শিশুরা কি পণ করবে? গ নাম্বার এসেছে তালগাছ কবিতাটির কবির নাম কি? ঘ নাম্বার এসেছে নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? উম নাম্বার এসেছে কাদের কথা মেনে চলব? চ নাম্বার এসেছে মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? 6 নাম্বার এসেছে আমার পড়ালেখা করব কেন, আমরা পড়ালেখা করব কেন? তো আমি আশা করতে পারি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যারা এই 2 নং প্রশ্নের জন্য এই 60টি শিখে যেতে পারবে ইনশাল্লাহ সে পরীক্ষায় কিন্তু শতভাগ কমন পাবে।
অর্থাৎ সে 10 নম্বর কিন্তু কনফার্ম এখান থেকে। তো তারপরে দেখো তোমাদের পরীক্ষায় থাকবে 3 নংয়ে, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 3টি, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষাতে 3 নংয়ে থাকবে হচ্ছে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে 3টির আনসার করতে হবে। তো আমরা দেখি 5টি তোমরা অবশ্যই ভালো করে শিখবা, তাহলে অবশ্যই 3টি পরীক্ষায় কমন পাবা এবং 3টি আনসার করলে কিন্তু 3 গুণ 5 লেখা আছে, মানে 15 নাম্বার পেয়ে যাবে খুব সহজে। তো আমরা দেখি কি কি এসেছে। ক নাম্বার এসেছে আমার পণ কবিতাটিতে কি কি পণ করা হয়েছে, 5টি বাক্যে লিখ। খ নাম্বার এসেছে গাছ আমাদের কি কি উপকার করে, 5টি বাক্যে লিখ। গ নাম্বার এসেছে নিকোলাস ডে সম্পর্কে 5টি বাক্য লিখ। ঘ নাম্বার এসেছে বিজয় দিবস কত তারিখে পালন করা হয়, তোমার বিদ্যালয়ে বিজয় দিবস তুমি কি কি কাজ করো, 4টি বাক্যে লিখো। উম নাম্বারে এসেছে মুসলিন কি, মুসলিনের সুতা কিভাবে তৈরি হয়। তো এখানে যেহেতু 5টি আছে 3 নংয়ে উম পর্যন্ত, এখানে 5টি শিখবা, তাহলে তোমরা পরীক্ষায় 3টা কমন পাবা এবং 15 নাম্বার অনায়াসে পেয়ে যাবা। তারপর আমরা চলে যাব তোমাদের 4 নং প্রশ্নে থাকবে নিচে শব্দগুলো অর্থ লিখো যে কোনো 5টি, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে কিছু শব্দের অর্থ দেওয়া থাকবে। তো এই শব্দের অর্থ এখানে দেখো 60টা শব্দের অর্থ দেওয়া আছে, তো 60টা থেকে যে কোনো 5টি লিখতে পারলে কিন্তু এখানে 5 নাম্বার পেয়ে যাবে। দেখো কি কি দেওয়া আছে, আহ্বান দেওয়া আছে, কৃতদাস দেওয়া আছে, হেলা দেওয়া আছে, সাত দেওয়া আছে, পণ দেওয়া আছে, আদেশ দেওয়া আছে, রীতি দেওয়া আছে এবং গগন দেওয়া আছে, ঠিক আছে। তো এই 7টা শিখলে অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে 5টি কমন পাবা। তো তারপর আমরা 5 নং প্রশ্নে চলে যাব। দেখো 5 নং প্রশ্নে তোমাদের জন্য কি থাকবে, খুবই ইম্পর্টেন্ট, ভালো করে শিখে নিবা। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো 5টি, অর্থাৎ এখানে তোমাদের টোটাল এখানে শব্দ দেওয়া আছে 60টি দেওয়া আছে, 60টির মধ্যে যে কোনো 5টি লিখতে পারলে এখান থেকে তোমরা অনায়াসে 5 নাম্বার পেয়ে যাবে। দেখো 1 নম্বরে দেওয়া আছে প্রান্তর, 2 নম্বরে আছে আদেশ, 3 নম্বরে আছে মুক্তিযুদ্ধ, 4 নম্বরে আছে গুরুজন, 5 নম্বরে আছে উৎসব, 6 নম্বরে আছে আদর্শ, 7 নম্বরে দেওয়া আছে হেলা। অর্থাৎ এই 7টা ভালো করে শিখবা, ইনশাল্লাহ এখান থেকে 5টা কমন পাবা। তারপরে দেখো 6 নং প্রশ্নে তোমাদের থাকবে ভাইয়া শূন্যস্থান। দেখো শূন্যস্থান পূরণ করার জন্য বলা হয়েছে 6 নংয়ে। তো 6 নংয়ে তোমাদের পরীক্ষাতে টোটাল 5টি শূন্যস্থান থাকবে, এই 5টির জন্য এক এক করে তোমরা 5 নাম্বার পাবে শূন্যস্থানে। তো দেখো ক নাম্বার এসেছে পুলিশের সদস্যদের কাছে ছিল ড্যাশ অস্ত্র, এই শূন্যস্থানে যেটা হবে সেটা আনসার করবা। খ নাম্বারে দেখো ড্যাশ মানে মানব জয়। গ নাম্বারে এসেছে দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে আছে। ঘ নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর মনে ড্যাশ হলো। উম নাম্বার সাবধানে যেন ড্যাশ সামলিয়ে থাকি, ঠিক আছে। তো এখানে যে শূন্যস্থানগুলো হবে সেগুলো আনসার করলে 5 নাম্বার পেয়ে যাবে। তো তারপরে দেখো 7 নং প্রশ্নে তোমাদের থাকবে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে সঠিক উত্তর থাকবে টোটাল 5টি। তো 5টি সঠিক উত্তরের জন্য তোমরা 5 নাম্বার করে পাবে। তো আমরা দেখি কি কি সঠিক উত্তরগুলো এসেছে, এগুলো একটু ভালো করে শিখে নেবা। আমি ভিডিওর শুরুতেও বলছিলাম, এখনো বলছি, যারা এই প্রশ্নটি ভালো করে সলভ করে যেতে পারবে ইনশাল্লাহ সে পরীক্ষা শতভাগ আনসার করতে পারবে। কারণ এগুলো সলভ করা মানে সারাটা বই পড়া, ঠিক আছে। কারণ এগুলো সব থেকে ইম্পর্টেন্ট বিষয়গুলোই আমরা এখানে নোট করে তোমাদের জন্য প্রশ্ন আকারে সাজিয়েছি।
আর আমি এখনো বলবো, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, দেখো ভিডিওর নিচে ইংলিশে সাবস্ক্রাইব লেখা আছে, এখানে একটা ক্লিক করো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। 7 নম্বরে দেখো তোমাদের 5টি সঠিক উত্তর থাকবে, অর্থাৎ এমসিকিউ যাকে বলা হয়। তো সঠিক উত্তরগুলো তোমাদের আমি বলে দিচ্ছি, এগুলো তোমরা বই থেকে খুঁজে শিখে নিবা। ক নম্বরে এসেছে তালগাছ উকি মারে, অপশানে আছে আকাশে, বাতাসে, জানালায়, দরজায়। তো যেটা হবে সেটা উত্তর হবে। খ নাম্বার দেখো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করেন 734 খ্রিস্টাব্দে, 670 খ্রিস্টাব্দে, 773 খ্রিস্টাব্দে, 634 খ্রিস্টাব্দে। যেটা সঠিক হয়, যেটা তোমরা পড়েছো সেটা দাগাবা। গ নাম্বারে দেখো এসেছে যার দয়া আছে, অপশানে এসেছে দয়ালু, এতিম, দানশীল, দুঃখী। যেটা তোমাদের কাছে সঠিক মনে হয় সেটা পড়বা, কারণ আমি উত্তরগুলো বলে দিব না। যদি উত্তরগুলো বলি তোমরা হয়তো বইটা একদম পড়বা না, যে কারণে উত্তরগুলো আমি বলে দিচ্ছি না, এগুলো তোমরা একটু কষ্ট করে শিখে নিবা। ঘ নাম্বার এসেছে কৃতদাস অর্থ, অপশানে রয়েছে কেনা গোলাম, মনিব, মুয়াজ্জিন, খলিফা। আমি আশা করি যে এই সবগুলি হয়তো তোমরা পারো, খুবই সহজ প্রশ্ন। উম নাম্বার এসেছে বাতাস হলে তাল গাছের, অপশানে আছে পাতা কাপা থেমে যায়। 2 নম্বরে আছে অপশানে মনের ইচ্ছা থেমে যায়। 3 নম্বরে অপশান আছে থরথর করে পাতা কাঁপে। 4 নাম্বার, এখানে 4 হবে, 3-এর জায়গায় বলে তারা 4-এর জায়গায় 3 লেখা আছে, সমস্যা নেই। থরথর করে পা কাঁপে, তো যেটা সঠিক হয় সেটা দিবা। তো আমরা বলতে চাচ্ছি যে 7 নংয়ে যারা এই 5টি শিখবে ইনশাল্লাহ কমন পাবে। তারপরে তোমাদের পরীক্ষায় দেখো 8 নংয়ে থাকবে নিচে শব্দগুলো লিঙ্গান্তর করা যে কোনো 5টি। অর্থাৎ এখানে তোমাদের পরীক্ষাতে দেখো ভাই, মেয়ে, মা, দাদা, নানি, স্বামী, বর এগুলো আছে, তো এগুলো লিঙ্গান্তর করলে কিন্তু 5 নাম্বার পেয়ে যাবে। আশা করি এগুলো তোমরা খুব সহজে শিখে নিতে পারবে। 9 নং প্রশ্নে তোমাদের থাকবে দেখো নিচের যে কোনো 5টি যুক্তবর্ণ ভেঙে লিখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করো, যে কোনো 5টি, অর্থাৎ 1 2 3 4 5 6। তো এখানে দেখো টোটাল যুক্ত বর্ণ দেওয়া আছে 9 নংয়ে 6টি দেওয়া আছে, তার মধ্যে যে কোনো 5টি করতে পারলে তোমরা এখানে প্রত্যেকটার জন্য 2 নাম্বার করে পাবে, টোটাল 10 নাম্বার, বিশাল নাম্বার কিন্তু পাচ্ছ 9 নংয়ে। তো আমি বলবো এই 9 নংটা একটু ভালো করে তোমরা চর্চা করবা। 10 নংয়ে দেখো বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি। তো এখানে তোমাদের বিপরীত শব্দ আছে 6টি দেওয়া আছে, তার মধ্যে যে কোনো 5টি লিখতে পারলে পরীক্ষা 5 নাম্বার পেয়ে যাবে। এখানে আছে সামনে, সাহসী, কষ্ট, ধনী, দয়ালু, অল্প, খুবই সহজ। তো তারপরে আমরা 11 নং প্রশ্নে চলে যাব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো এবং তোমরা খুব খেয়াল করে এগুলো শিখে নিবা। 11 নম্বর দেখো বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশটি মিল করে লেখো 5টি। অর্থাৎ এখানে যে তোমরা বাম পাশে এবং ডান পাশ দেখতে পাচ্ছ, তো একটা জিনিস ভালো করে মাথায় রাখবা, যেহেতু অপশানে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশ মিল লেখো, তার মানে দেখো ক খ গ ঘ উম এখানে টোটাল 5টি দেওয়া আছে এবং ডান পাশে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে। তার মানে মাথায় রাখতে হবে বাম পাশের সাথে যে কোনো এখানে 5টি মিলবে, 7টি কিন্তু কখনো মিলবে না। এটা একটু খেয়াল করে এগুলো তোমরা মিলিয়ে নিবা, ঠিক আছে? এগুলো আর আমি পড়ে দিচ্ছি না, এগুলো তোমরা একটু কষ্ট করে পড়ে নিবা। তারপরে দেখো 12 নাম্বারটা আছে এখানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখো। অর্থাৎ এখানে যে অনুচ্ছেদটি আছে এখানে বিরাম চিহ্ন লিখে লিখতে হবে। তো আমরা একটু অনুচ্ছেদটি পড়ে নেই। এক ছুটির দিনে মামা এসে বললেন, আজ তোমাদের পুলিশ যুদ্ধ জাদুঘরে নিয়ে যাব। রিতার ছোট ভাই রবিন আনন্দে লাফিয়ে উঠল। সেদিন বিকালবেলা ওরা রাজার বাগে গেল। তো এটিকে এখানে তোমরা বিরাম চিহ্নগুলো ব্যবহার করবে, ঠিক আছে? বিরাম চিহ্ন বলতে এটাকে ইংলিশে বলা হয় আর কি পাংচুয়েশন। তোমরা এগুলো পারো, আমি জানি, খুবই সহজ একটা বিষয়, ঠিক আছে? একবার প্র্যাকটিস করলে তোমরা পারবে। 13 নংয়ে দেখো, মনে করো তোমার নাম মাসুম, মাসুমা, যথাযথ, অর্থাৎ তুমি যদি ছেলে হও তাহলে মাসুম লিখবা, মেয়ে হলে মাসুমা লিখবা। যথাযথ তথ্য দিয়ে নিচের ফরমটি পূরণ করো। অর্থাৎ এখানে দেখো সাংস্কৃতিক প্রতিযোগিতা বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় লেখা আছে। তো এখানে তোমরা প্রতিযোগীর নাম লিখবা, অর্থাৎ তোমার নামটা লিখে দিবা, শ্রেণী লিখবা, রুল লিখবা, অংশগ্রহণের বিষয় লিখবা, তুমি কোন বিষয়ে অংশগ্রহণ করতে চাও, এগুলো আর কি। 14 নাম্বার, অর্থাৎ তোমাদের পরীক্ষায় সর্বশেষ যেটা থাকবে, নিচের যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লিখো 100 শব্দের মধ্যে। অর্থাৎ এখানে দেখো তিনটা আছে, তিনটা ভালো করে শিখলে আমি আশা করতে পারি সারা বাংলাদেশের যে কোনো শিক্ষার্থী হোক না কেন, যে কোনো প্রতিষ্ঠানের হোক না কেন, এখানে তিনটা থেকে একটা পরীক্ষায় কমন পাবা। আর এখানে তোমরা টোটাল 10 নাম্বার পাচ্ছ। তো দেখো ক নাম্বারে এসেছে আমাদের বিদ্যালয়, খ নাম্বার এসেছে আমাদের গ্রাম, গ নাম্বার এসেছে পরিবার। এই তিনটা ভালো করে শিখে নিবা। এবং দেখো আমরা এখানে লিখেছি সবার নিচে বিশেষ দ্রষ্টব্য, ভালো ফলাফলের জন্য পাঠ্য বই ও অনুশীলনে বেশি বেশি পড়তে হবে। অর্থাৎ এই প্রশ্নটা তো পড়বাই, পড়ার পরে যদি তোমাদের এই প্রশ্নটা সলভ হয়ে যায় তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে তোমাদের বইটা একটু কষ্ট করে পড়ে নিবা। তো আমরা ইতিমধ্যে তোমাদের সাথে কিন্তু প্রায় 100 নাম্বার নিয়ে আলোচনা করেছি তোমাদের পরীক্ষার, ঠিক আছে? তো আমি আশা করতে পারি যারা এই প্রশ্নটি ভালো করে সলভ করে যেতে পারবে ইনশাল্লাহ সে পরীক্ষায় কমন পাবে। এবং এমনই সব প্রতিনিয়ত তোমাদের প্রত্যেকটা বিষয়ের ক্লাসও আমার ইউটিউবে দেওয়া হয়। প্রত্যেকটা ক্লাস এবং পরীক্ষার সাজেশন পেতে প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে With MR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশায় কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।